এই ভাঙা ভাঙা মন আর পাহাড়িয়া পথে, রোদের আদর আর মেঘের শপথ। বলছি আমি, বলছি শোনো, ভালোবেসে ফেলেছি তোমায়। সরে সরে যায় সব কিছু আজ, চোখের পাতায় ভাসে স্মৃতির কোলাজ। বলছি আমি, বলছি শোনো, ভালোবেসে ফেলেছি তোমায়। ও ও ও ও ও আমি চাইছি তোমার কাছাকাছি যেতে, যেমন মাটি ও আকাশ চায়। সারা রাত তুমি ঝরেছ এ বুকে বৃষ্টির মতো পূর্ণতায়, বৃষ্টির মতো পূর্ণতায়। এই যে কিছুটা কাছাকাছি আসা, এই যে কিছুটা মনেতে মন, একেও সময় ভেঙে দেবে জানি, ঢেউ ভেঙে যেতে কতক্ষণ, ঢেউ ভেঙে যেতে কতক্ষণ। ও।